Hello everyone, wishing you a very very good morning and welcome back to my channel Shreya Biswas lifestyle. অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা ইনভিটেশন বাড়িতে বেরিয়ে পড়েছি। আরে খাওয়া দাওয়ার ব্যাপারটা আছে না, তো কোথায় যাচ্ছি তোমাদেরকে কিন্তু একটু পরে জানাবো, তার জন্য পুরো ভ্লগটা দেখতে হবে। এই ছোট্ট মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট আর একটা লাইক করে দেবে। তো রীতিমতো বেরিয়েই পড়েছি বৃষ্টিতে, আর পৌঁছেও গিয়েছিলাম আমার মাসির বাড়ি। মাসির মেয়ের মানে আমার ছোটো বোনের একটা ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন ছিল, তাই জন্যই গিয়েছিলাম। খুব বড় করে ছিল না, জাস্ট কয়েকটা বাড়ির মানে রিলেটিভস নিয়েই হচ্ছিল। তো এই যে আমার মামারা অলরেডি চলে এসেছে। আর এই যে এখানে ডেকোরেশন করতে গিয়ে সব খুলে পড়ে গেল, মানে আমি গিয়ে দেখছি এরকম খোলা। যাই হোক, মাসির মেয়ে লম্বা আছে, মানে বড় মেয়ে, সেই করবে। আর এই যে একটা বার্থডে গার্ল, রোগা একটুখানি, বড্ড রোগা। যাই হোক, আমার বোনের সঙ্গে খুব মিল। এই যে আমার ভাই, মামার ছেলে এটা। তো সবাই মিলে খুব মজা করছে। আর এখানে এই যে বার্থডে গার্লের ফ্রেন্ডসরা এসেছে, সবাই টুকটাক একটু তো মজা করবেই। আসলে এদের নিয়েই মজা, এদের নিয়েই আনন্দ। বাড়ির লোকের চেয়েও বন্ধু ছোটোবেলায় না এলে কিন্তু বার্থডেটা সেলিব্রেশন ঠিক হয় না, তাই না? এই যে এবার কেক কাটিং হবে। তো এই যে আমি কাটবো, আমি আগে খাবো কি বলছে। যাই হোক, বললাম মাসি মেশো অনেক কাজ করছে, যাই হোক কাজের ফাঁকে একটা ফটো তো তুলতে হবে না, এগুলো তো স্মৃতি, তাই না? আমার মাসি মেশো অত ফটো তুলতে চায় না। আর এই যে বাপি মা আর সবাই একবার করে ফটো তুলতে গিয়ে আমার তো বোন বলছে যে আর কেক কাটতে হবে না, আমি ছুরিটাই খেয়ে নিচ্ছি। তো এই যে যাই হোক ভয় পাচ্ছিল ওই স্পার্কেলটা জ্বালানোর সময়। এই যে বার্থডে হচ্ছে। আর এই যে ওর জন্য খাওয়ারও কিন্তু আয়োজন করা হয়ে গেছে, এইগুলোই ছিল মেনু। আর আমরাও চলে গিয়েছিলাম উপরে খেতে। তখন দুপুরবেলা হয়ে তো গেছেই, তো লাঞ্চ সেরে আমি একটু রেস্ট নিতে বসেছিলাম, কারণ আমি খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। বাই।